আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি একটা বিষয় ক্লিয়ার করার জন্য কথাগুলো বলতেছি আমার অডিয়েন্সদেরকে। আসলে আমার এই ২৬ বছরের জিন্দেগিতে আমি একটা বিষয় ভালো করে ক্লিয়ারলি হয়ে গিয়েছি। একটা মানুষ যত বড়ই সম্মানী ব্যক্তি হোক না কেন, এলেমের লাইনে হোক, দুনিয়ার লাইনে হোক বা অন্য কোনো লাইনে হোক, সম্মানী ব্যক্তি হোক না কেন, প্রত্যেকটা মানুষের অবস্থান উপরে মানুষ মূল্যায়ন করে, সম্মান করে। যখন আপনার অবস্থান থাকবে না, আপনার সম্মানটাও থাকবে না। এখন প্রত্যেকটা মানুষের মূল্যায়ন তার অবস্থার উপরে নির্ভরশীল করে। আপনার অবস্থান ভালো হবে না, আপনাকে মানুষ মূল্যায়নও করবে না, আপনাকে মানুষ শ্রদ্ধা করবে না, সম্মান করবে না। আপনার অবস্থার উপরে আপনাকে মানুষ সম্মান করবে, শ্রদ্ধা করবে। কারণ এই কথাগুলো আমি আসলে অতি দুঃখের সাথে বলতেছি। কারণ দেখেন, মানুষের ভুল ভ্রান্তি কিন্তু মানুষের হয়, হয় না? মানুষেরই হয়। কিন্তু এই ভুলের পিছনে কিন্তু মানুষের কিছু কারণ থাকে। মানুষ ভুল করে, কিন্তু এই ভুলের পিছনে কিছু কিছু কারণ থাকে। মানুষ ভুল এমনি এমনি ভুল হয়ে যায় না, মানুষের পিছনে কারণ থাকে, কারণ লাগে। তো আমরা আসলে এই কারণগুলো যাচাই করি না। একটা মানুষ ভুল করেছে, একটা মানুষ অন্যায় করেছে, খারাপ খারাপ কাজ করেছে। আসলে হয়তো একটা মানুষ খারাপ কাজ করে নফসায়ের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, বা অন্যের কোনো উস্কানিতে পড়েই তো মানুষ খারাপ কাজ করে। কিন্তু আমরা যদি একজন মানুষ সমাজের মধ্যে অন্যায় করে, তার পরিবার সহ যে অন্যায় করে তাকে সহ আমরা তাদেরকে যে কোনোভাবেই হোক হেনস্থ করা এবং তাকে মানুষের সমাজের মুখে ছোট করা, সমাজের মুখে তাকে একটা তুচ্ছ তাচ্ছিল্যভাবে পরিচালনা করা, এটা আমাদের স্বভাব হয়ে, জাতিগত স্বভাব হয়ে দাঁড়িয়েছে। ঠিক আছে? কারণ এই কথাগুলো আমার বাস্তবেই তো আমার জীবনের সাথে ঘটে যাওয়া কিছু কথা, যেটা আসলে আপনাদেরকে কখনো শেয়ার করার মতো ক্রাইসিসের মধ্যে হয়তো আমি থাকলেও এটা করব না। তো এই যে আমি দেন আমার নিজের কিছু একটা কথা আপনাদেরকে শেয়ার করি। আমি বিদেশে আসছি আজকে ১০ মাস রানিং। দেন আমি এমন এমনও মাস গেছে আমি বাংলাদেশি টাকা ১,২০,০০০ টাকা ইনকাম করছি। দেন এই মাসে, এই যে ২০০০ অক্টোবর মাসে আমি ২৬ তারিখে স্যালারি পাইছি। এই ২৬ তারিখে আমি প্রায় ১,৪৪,০০০ টাকা বাংলাদেশে পাঠাইছি। আমি আমার কমেন্ট বক্সে আমি এটা অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দেবানে যে আমি পাঠাইছি কিনা, মিথ্যা কথা বলছি কিনা। কিন্তু আসলে এটা আমার অবস্থান, এটা আমার অবস্থানের উপরে আমি এটা করতে পারছি। এটা আমার যোগ্যতার উপরে আমি নির্ভরশীল। কিন্তু এখন আমাকে হাজার হাজার মানুষ ফোন দিতে পারে, ফোন দেয়, কারণ আমি একটা অবস্থানে আছি। একটা মানুষ ঋণী থাকলে ভাই আমাকে কিছু হেল্প করেন, একটা মানুষ কোনো বিপদে পড়লে ভাই আমাকে একটু সাহায্য করেন, একটা মানুষ কোনো অভাবে থাকলে যে মানুষগুলো আমাকে কোনো দিন ফোন দিত না, সেই মানুষগুলো এখন আমাকে ফোন দেয়। যে মানুষগুলো আমাকে একটা সময় অবহেলা করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো, সেই মানুষগুলো এখন আমাকে মূল্যায়ন করে। দেন এই কারণেই কথাগুলো আমার বলা যে পরিস্থিতি আসলে এটা সময়ের উপর নির্ভরশীল। এই সময় যখন একটা মানুষের সময় ভালো যায় তখন সবাই তাকে মূল্যায়ন করে। আমি বিদেশে আসছি, কোনোদিন কল্পনা করিনি যে বিদেশের মাটিতে পা রাখবো, কিন্তু আমার এই খারাপ সময়ে আমি কাউকে পাশে পাইনি। কিন্তু এখন আমার সময় ভালো যাচ্ছে, হাজারো মানুষ আমাকে নক করে, আমাকে ফোন করে। আমিও আমার জায়গা থেকে যাকে যেটা পারি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি, কখনো কাউকে ছোট করি না। সকলে দোয়া করবেন। আসলে এটা আমি ক্লিয়ারলি হওয়ার জন্য একটা কথা বলি যে পরিস্থিতি যেমনই হোক না কেন, যদি আপনার সময় খারাপ যায়, যদি পরিস্থিতি পরিকূল যদি আপনার অনুকূলে না থাকে, তখন আপনার মা বাবাও আপনাকে খোঁজখবর রাখবে না, আপনার পরিবারও আপনাকে খোঁজখবর রাখবে না। ঠিক আছে, এই জন্য সবাই সময়কে মূল্যায়ন করতে শিখুন, অবশ্যই আপনি সম্মানিত হবেন। আপনি যদি সময়কে মূল্যায়ন করতে জানবেন তাহলে আপনিও কি অনেক সম্মানিত হবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। জাস্ট কিছু কথা শেয়ার করলাম আপনাদেরকে। আমি একটা অফিসে আছি এখন, আমি একটা অফিসের উপরের তলায় আছি। ওটা হচ্ছে আমার চেয়ার, ওই যে চেয়ার।